আসসালামু আলাইকুম। আমি এই দিক দিয়ে যাচ্ছিলাম, তো আমার সামনে একটা অ্যামেজিং ফ্রুট আমার সামনে পড়ে। সো ভাবলাম আমি আপনাদেরকে জিনিসটা দেখাই। এই যে দেখেন, এই ফলটা দেখতে একদম কাঁঠাল জ্যাকফ্রুটের মতো হলেও এটা কোনোভাবেই কিন্তু জ্যাকফ্রুট না। সো এই দেশে এটার নাম হচ্ছে বামকিউ বলা হয়। হ্যাঁ, আপনি আপনার ঘুরে ঘুরে দেখায়, আরও আছে এখানে। হুম, এদেরকে বামকিউ বলে এই দেশি ভাষা। আসলে বাংলা নামটা আমি জানি না, বা আমি এর ইংলিশ নামটাও জানি না। সো আমি একটা ছবি তুলে গুগল লেন্স দিয়ে আমি সেটার নামটা জানার ট্রাই করি। পরে আমি দেখলাম এটার নাম হচ্ছে ব্র্যাকেট ফ্রুট। ইংলিশ এটার নাম হচ্ছে ব্র্যাকেট ফ্রুট, এটা Maldives বলা হয় বামকিও। এটা খুবই স্বাদ, এটা সিপস আসলে স্পেশালি সিপটা আমার কাছে বেশি ভালো লাগে। এটা তরকারি রান্না করেও খায়, আরও বিভিন্নভাবে এটা খায়। সো আমি আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই। হুম।